পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে হাটহাজারী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ থেকে একটি বিশাল জুলুস বের হয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে অসংখ্য মানুষ এই জুলুসে অংশগ্রহণ করে। উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় জুলুস এটি এবং দেখছেন লোকে লোকারণ্য। প্রথমত ওখানে রয়েছে মোটর বাইকগুলি, এরপর পরই আপনারা দেখতে পাবেন এই যে ওনার শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির আওলাদের যে গাড়ি বহর রয়েছে সেটি। এই মুহূর্তে জুলুসটি বাস স্ট্যান্ড চত্বরে রয়েছে এবং হাজার হাজারো মানুষের উপস্থিতিতে এই জুলুসটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকে দেখানোর চেষ্টা করব আজ এই বিশাল জুলুস হাটহাজারী তথা উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় জুলুস এটি। এবং এই যে এখনই শুরু হয়েছে, আপনারা দেখছেন হাটহাজারী বাস স্ট্যান্ড মোড় ক্রস করছে এই মুহূর্তে। হাজার হাজার মানুষ এই জুলুসে অংশ নিয়েছেন। প্রথমে মোটরসাইকেল, পাশাপাশি রয়েছে শেরে বাংলা রহমতুল্লাহ হুজুরের আওলাদের গাড়ি বহর, এরপরে রয়েছে মূল যে র্যালি, সেই র্যালিটি দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে বাস স্ট্যান্ড চত্বর ক্রস করছে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক। এটি বাস স্ট্যান্ডে, এটি কাচারি সড়ক হয়ে রাঙামাটি, চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক ক্রস করে চলে যাবে মেখল ফকিরহাটের দিকে। এবং প্রতি বছরের ন্যায় এবছরও এই জুলুসটি উদযাপিত হচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন, জুলুসে অংশ নিয়েছেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এটি বলা হয়ে থাকে উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় শোভাযাত্রা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে প্রতি বছর এই জুলুসটি 11ই রবিউল আউয়াল অনুষ্ঠিত হয়ে থাকে। এবং আজকে যে রোড ম্যাপটা আমরা যতটুকু জানি, এটি হচ্ছে হাটহাজারী বাস স্ট্যান্ড, কাচারি সড়ক হয়ে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক হয়ে মেখল রোড, পাশাপাশি হাফেজ জিন্না রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ হয়ে আবারও চট্টগ্রাম খাগড়াছড়ি বা অক্সিজেন হাটহাজারী যে মহাসড়ক রয়েছে সেটি অতিক্রম করে দরবারে এসে শেষ হবে। এই হচ্ছে আজকের এই জুলুসের রোডম্যাপ। এবং ইতিমধ্যে দেখেছেন আপনারা, কয়েকশো মোটরসাইকেল আমাকে পাস করে গেছে এবং আরও অসংখ্য মোটরসাইকেল আসছে। এর পরপরই রয়েছে হযরত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির আওলাদদের গাড়িবহর। পাশাপাশি এর পরপরই মূল ব্যানার, মূল ব্যানারের পর রয়েছে যারা সাধারণ জুলুসে অংশগ্রহণকারীরা রয়েছেন তারা। অসংখ্য মানুষের অংশগ্রহণে প্রতি বছর এই জুলুসটি উদযাপিত হয়। হাটহাজারী ছাড়াও আশপাশের উপজেলা থেকেও এখানে যারা সুন্নি জনতা রয়েছে তারা এখানে উপস্থিত হয়ে থাকেন। বলা যায় সর্বস্তরের সুন্নি জনতার ব্যানারে এই জুলুসটি। হযরত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে এই জুলুস শুরু হয়। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে মোটরসাইকেল শোভাযাত্রা বা মোটরসাইকেল রয়েছে, এরপর পরই আওলাদগণের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর আমি দেখানোর চেষ্টা করব এই জুলুসের সম্পূর্ণ অংশটুকু। আপনারা নিশ্চয়ই দেখছেন মোটরসাইকেল, কয়েকশো মোটরসাইকেলের যেই শোভাযাত্রা শেষ প্রায়। এই মুহূর্তে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির আওলাদগণের গাড়িবহর, এর পরপরই মূল অংশগ্রহণকারীদের, এখানে বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক এখানে নিয়োগ করা হয়েছে এবং স্বেচ্ছাসেবকরা আপ্রাণ চেষ্টা করছেন যেন নির্বিঘ্নে জুলুসটি উদযাপন করা যায়। দেখতে পাচ্ছেন, বিশাল একটি জুলুস। প্রতি বছর এই জুলুসটি উদযাপিত হয় এবং আপনারা দেখছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে এই জুলুসে যোগদান করেছেন এবং প্রতি বছরই এই জুলুসটি উদযাপিত হয় 11ই রবিউল আউয়াল। প্রতি বছরের ন্যায় আজকেও সেই ধারাবাহিকতায় উদযাপিত হচ্ছে এই জুলুস, অসংখ্য মানুষের অংশগ্রহণকে এবং এখানে বিশাল এক জুলুস নাতের ধ্বনিতে উচ্চারিত হচ্ছে।
এই তোমরা আস্তে আস্তে আরো না, আস্তে আস্তে আরো না, আস্তে আস্তে আরো, আস্তে আস্তে আরো। আমাদের মাঝখান দিয়ে যান, মাঝখান দিয়ে যান।
দেখছেন অসংখ্য মানুষ এখানে হাতে বিভিন্ন কালেমা খচিত পতাকা। অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন, হাজার হাজার মানুষ। কতটুকু দেখাতে পারছে জানি না, তবে মানুষে মানুষে সয়লাব। এবারও এর জুলুস যেন আরো বড় আকার ধারণ করেছে এবং দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন। তারা নানা ধরনের নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন এবং বিভিন্ন কালেমা খচিত পতাকা নিয়ে তারা এই জুলুসে অংশগ্রহণ করেছেন। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ এই জুলুসে অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে বাস স্ট্যান্ড মোড় মূল জুলুসের যে অংশটি রয়েছে সেটি পাস হচ্ছে। এটি কাচারি সড়ক হয়ে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক প্রদক্ষিণ করে মেখল রোড দিয়ে চলে যাবে ফকিরহাট হয়ে 2 নং গেট দিয়ে আবারও হাটহাজারীর যে দরবার, সে দরবারে এসে শেষ হবে। একটি বিষয় লক্ষ্য করার মতো রয়েছে, এখানে সব বয়সী মানুষের কিন্তু অংশগ্রহণ রয়েছে। হাজার হাজার মানুষের অংশগ্রহণ এই জুলুসে হয়েছে, আপনারা দেখছেন। বিভিন্ন ধরনের নাত পরিবেশন হচ্ছে এবং দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের সমাগম। বিভিন্ন জায়গা থেকে সর্বস্তরের সুন্নি জনতা তারা এই জুলুসে অংশগ্রহণ করেছেন। কে কোন উপজেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং বলা হয়ে থাকে এটা উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় একটি জুলুস। নিশ্চয়ই বুঝতেই পারছেন কি পরিমাণ মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
অনেকটা সুন্দর পরিবেশে একেবারে নির্বিঘ্নে এই জুলুসটি অনুষ্ঠিত হচ্ছে। কয়েকশো সিএনজি এবং অটোরিকশা রয়েছে। হাজার হাজার মানুষের অংশগ্রহণ রয়েছে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মাহফিল, এই জুলুসে অসংখ্য মানুষের অংশগ্রহণ। বিশেষ করে হাটহাজারী দরবারের এই জুলুসে সর্বস্তরের সুন্নি জনতা অংশগ্রহণ করে থাকে। এই মুহূর্তে একেবারে সর্বশেষ যে গাড়িগুলি আছে সেগুলি পাস হচ্ছে। অসংখ্য মানুষ এখানে অংশগ্রহণ করেছে, দেখছেন। শত শত গাড়ি বহর এখানে রয়েছে, বিভিন্ন জায়গা থেকে যারা আসছে। অসংখ্য গাড়ি দেখতে পাচ্ছেন, বিশাল লম্বা এই জুলুসটি। নানা ধরনের পতাকা রয়েছে, কলেমা খচিত পতাকা এবং একের পর এক গাড়ি এই মুহূর্তে পাস হচ্ছে। ইতিমধ্যে দেখেছেন আপনারা, প্রথমে মোটরসাইকেল, এরপরে মূল জুলুসের অংশগুলো এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখন যে গাড়ি বহরগুলো রয়েছে বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন এবং যারা গাড়ি নিয়ে জুলুসে অংশগ্রহণ করেন, বিভিন্ন ধরনের গাড়ি বলা যায়, ট্রাক থেকে শুরু করে এখানে রয়েছে বিভিন্ন ধরনের মোটরযান।